Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে Jio Cinema তে রিলিজ হওয়া একটি নতুন সিরিজ নিয়ে, যেটার নাম হলো Pill, যেটা মেবি পরশু দিন বা তার আগের দিন রিলিজ হয়েছে। তো আমার দেখতে একটু লেট হয়ে গেছে। Pill সিরিজটায় Ritesh Deshmukh আছে মেন লিড চরিত্রে। তো সেই সিরিজটি পুরোপুরি কমপ্লিট করলাম। কীরকম লাগলো এই সিরিজটি সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো Pill? এই সিরিজটা আমার জন্য কিন্তু খুবই একটা ভালো সিরিজ মনে হয়েছে, খুবই একটা দারুণ একটা সিরিজ মনে হয়েছে। কারণ এই সিরিজটা যে জিনিসটার ওপর ডিল করছে, যে টপিকটা নিয়ে কথা বলছে, সেটা কিন্তু সত্যি খুব সিরিয়াস এবং সেই জিনিসটা কিন্তু এখন খুবই রেলিভেন্ট। সেটা আমরা মানে অনেকজনই হয়তো জানি না, আবার অনেকজন হয়তো জানে, এরকম একটা ব্যাপার। এখানে মেন যে স্টোরিটা সেটা হচ্ছে মেডিকেল লাইনের ওপর। ইয়েস, একটা কোম্পানি আছে যেটার নাম হলো ফরএভার, মানে এই সিরিজটা যেটা দেখিয়েছে ফরএভার কিওর ফার্মাসিউটিক্যাল কোম্পানি, তারা ওষুধ বানায়। এবার তারা যে ড্রাগগুলো বানাচ্ছে, ঠিক আছে, সেইগুলো মানে তাড়াতাড়ি যাতে মার্কেটে আসে, ঠিক আছে, সেটাতে মুনাফা কামানোর জন্য তারা অনেক টেস্ট পাস করছে না, তারা আগেই ছেড়ে দিচ্ছে ওষুধগুলো এবং সেটা অনেক সময় রিজেক্ট হয়ে যাচ্ছে। কিন্তু সেই রিজেক্ট মালটাকেও তারা যাই হোক করে চালিয়ে দিচ্ছে, যেহেতু তাদের অনেক টাকা আছে, পলিটিক্যাল পাওয়ার আছে। তারা বলতে গেলে এক ধরনের স্ক্যাম করছে শর্ট ফর্মে, যেটা আমি বুঝি। তো সেই স্ক্যামটা এবার ফাইনালি এখানে যে আমাদের ইন্সপেকশন টিম আছে, সেই টিমটা তারা গিয়ে ধরতে পারছে এবং তারা এটার পিছনে ইনভেস্টিগেশন করছে এবং তারা জানতে পারছে যে এটা প্রচুর একটা বড় স্ক্যাম, এই কোম্পানিটা বিশাল বড় একটা ফ্রড। এবার সেই অফিসারের মধ্যে, ইন্সপেকশন অফিসারের মধ্যে আছে Ritesh Deshmukh, তার কাছে কেসটা কোনোভাবে যাচ্ছে। এবার এই যে যাওয়ার প্রসেসটা না, তার কাছে যে কেসটা যাচ্ছে, সেই যে জিনিসটাকে যেভাবে দেখিয়েছে সেটা কিন্তু খুবই একটা হাই দেয়, সেটা কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং দেখার মতো লাগে। এবং যখন প্রথমে জিনিসটা স্টার্ট হয় আস্তে আস্তে, ওই যে একটা জায়গা থেকে একটা জায়গা যেভাবে পৌঁছাচ্ছে জিনিসটা, ফাইনালি গিয়ে Ritesh দেশমুখের কাছে পৌঁছাচ্ছে, ওই যে প্রসেসটা ওইটা কিন্তু খুবই ভালো করে দেখিয়েছে সিরিজটা। সিরিজটা স্টার্টিং টু এন্ড খুবই এঙ্গেজিং, খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টেন্স এবং যে জিনিসগুলো দেখাচ্ছে সেগুলো কিন্তু খুবই সিরিয়াস একটা টপিক। এবং এই জিনিসটা দেখানোর জন্য কিন্তু সাহস লাগে, যেটা ডিরেক্টর করেই দেখিয়েছে। এবং এই যে মেডিকেল লাইনে যে স্ক্যামগুলো হচ্ছে, ঠিক আছে, সেইগুলো বড় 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 কোম্পানি যারা আছে তারা টাকার মাধ্যম দিয়ে চুপ করে দিচ্ছে, কিছু পলিটিক্যাল পাওয়ারের মাধ্যম দিয়ে চুপ করে দিচ্ছে। এবং এই যে বড় বড় কোম্পানিগুলো আছে, ঠিক আছে, তাদের পেছনে অনেক পলিটিক্যাল হাত আছে, যার কারণে তারা এই স্ক্যামগুলো করতে পারছে। এবং এর ফলে কত লোকের যে প্রাণ যাচ্ছে সেটা আমরা হয়তো ধারণাও করতে পারছি না। অনেক, এটা বলতে গেলে আমাদের বাস্তবেও এখন প্রচুর হচ্ছে, ঠিক আছে, অনেক মানে মেডিসিন হয়তো টেস্ট হচ্ছে না, কিন্তু তাও মার্কেটে কোনোভাবে চলে আসছে, যেটা খাওয়ার পর কিন্তু অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ছে। তো এই সবগুলোকে খুবইভাবে অ্যাড্রেস করেছে ডিরেক্টর।
তার সিরিজের মাধ্যম দিয়ে। এবং যেই জিনিসটা দেখাতে গেছে যে মেডিকেল লাইনের এত বড় স্ক্যাম, সেটা কিন্তু খুবই দারুণভাবে সে এক্সিকিউট করে প্রেজেন্ট করেছে, যেটা কিন্তু দেখার একটা মজা আছে আলাদা। সিরিজটাকে যেভাবে ডিজাইন করেছে, পাঁচ ঘন্টার ওপরে একটা সিরিজ, কিন্তু কোথাও আপনি একটুও বোর হবেন না, কোথাও আপনার মনে হবে না যে না এই সিনটা আমার বোর লাগছে, এটাকে মানে ট্রিম করে সরিয়ে দিই, সেরকম কিছু মনে হবে না, স্কিপ করতে পারবেন না আপনি। পুরো স্টার্টিং টু এন্ড সিনেমা বা সিরিজটি প্রচুর জুড়িয়ে রাখে, খুবই আকর্ষণীয় একটা সিরিজ। এবং একদম স্টার্টিংয়ে তো যেভাবে সিরিজটা স্টার্ট হয় সেটা তো দেখার একটা আলাদাই মজা দিয়ে দেয়। একদম প্রথম সিনে যে সিনটা ঘটে সেটা দেখার পর এই সিরিজটা জাস্ট মানে সরাতে মন যাবে না চোখ দিয়ে। এবং যখন থেকে ওই ফাইল, একটা ফাইল আছে, সেই ফাইলটা যখন থেকে আস্তে আস্তে ওই যে বললাম একটা প্রসেস আছে যেটার মাধ্যমে Ritesh Deshmukh এর কাছে যাবে, ওই জিনিসটা জাস্ট যেভাবে ডিজাইন করেছে ডিরেক্টর সেটা ব্যাপক। এবং এইখানে আর একটা জিনিসও দেখিয়েছে যে একটা কমন ম্যান, ঠিক আছে, সে যখন এক এত বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানি যাদের মানে বিলিয়ন্সে যাদের বিজনেস হয়, তাদের বিশাল পলিটিক্যাল পাওয়ার, তাদের পাওয়ার ক্ষমতা পয়সা সবই তাদের কাছে আছে, তো তাদের বিরুদ্ধে একটা কমন ম্যান সে কীভাবে লড়বে এবং সে লড়তে গিয়ে কী কী প্রবলেম ফেস করতে পারে সেই জিনিসটাকেও খুব ভালো করে সিরিজে দেখানো আছে। এখানে পারফরমেন্সের যদি কথা বলি, Ritesh Deshmukh সে সেরা, হেভি লেগেছে তাকে আমার, তার পারফরমেন্স ব্যাপক। সে খুবই একটা ন্যাচারাল অ্যাক্টিং করেছে, খুবই একটা সাধারণ মানুষ যেটা আমরা তাকে মানে দেখতে পাচ্ছি এই সিরিজটায়, সেটা কিন্তু তাকে খুবই জাস্টিফাই। এবং তার পাশাপাশি সাপোর্টিং কাস্টে যারা আছে তারাও খুব ভালো। এখানে যে আমাদের অ্যান্টাগনিস্ট যে চরিত্রটা, ঠিক আছে, এখানে মেন এই বিজনেসটা চালায়, তারও কিন্তু পারফরমেন্স খুব ভালো। সে তার বুদ্ধির মাধ্যমে, টাকার মাধ্যমে তার যে ডেঞ্জারাস লুকটা আমরা দেখতে পাচ্ছি, ভেতরের যে কালপ্রিটটা, সেটা কিন্তু আমি স্ক্রিনে খুবই ভালো করে মানে আমরা দেখতে পাবো এবং খুবই ভালো করে সেটা ফুটে উঠে আসে। তার যে ডেঞ্জারাস একটা ভিলেনিয়াস দিক, সেটা কোনো লুকসের মাধ্যমে না, সেটা তার অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা বুঝতে পারছি, তার পয়সার পাওয়ার কতটা সেটা দিয়ে বুঝতে পারছি। তো এইসব জিনিসগুলোকে যেভাবে দেখিয়েছে ডিরেক্টর সেগুলো কিন্তু খুব ভালো। এবং এই সিরিজটা কিন্তু শুধুই যে একটা মানে একটা কমন ম্যান ভার্সেস একটা প্রচুর বড় ব্যক্তি বা একটা পলিটিক্যাল পাওয়ার বা একটা বিজনেসম্যান সেরকম না, অ্যাকচুয়ালি খুবই একটা বেসিক কনসেপ্ট যে একটা ওয়ান ম্যান ভার্সেস একটা খুবই বড় একটা মানে বিজনেসম্যান বা পলিটিক্যাল পার্টির এরকম একটা ক্ষমতাধর লোক, এরকমই একটা বলতে গেলে যেরকম আমরা অনেক সিনেমায়ও দেখেছি। কিন্তু এই সিরিজটায় আর একটা দিকও দেখাচ্ছে, এই যে ফার্মাসিউটিক্যাল যেটা বললাম এটা তো দেখাচ্ছে, তার পাশাপাশি কিছু সিরিয়াস ডায়লগ আছে যেগুলো আমাদের মানে খুবই মজা লাগে সিরিজটা দেখার সময়, শুনেও বেশ হেভি লাগে। তার পাশাপাশি একটা কোর্টরুম ড্রামা হয়ে রয়ে যায় লাস্টের দিকে, পোর্শনটা পুরোটাই অনেকটা কোর্টরুম ড্রামার মধ্যে চলে এবং লাস্টের দিকে আমি বলবো একটু অনেকটা প্রেডিক্টেবল হয়ে যায়। এবং একটা সিনেমায় আমরা যেরকম দেখে থাকি সচরাচর, যে এই সিনেমাটা আমরা জানি সিরিজের লাস্টে এরকম একটা জিনিস ঘটতে চলেছে, খুবই প্রেডিক্টেবল হয়ে যায়, লাস্টের দিকটা প্রচুর প্রেডিক্টেবল হয়ে যায় এবং সেটা কিন্তু অনেক যে সিনেমা আছে সেই ধাঁচের লেভেলে চলে যায়, যার জন্য সিরিজটা আমাদের লাস্টের দিকে অনেকটা ইজি মনে হয় এবং অনেকটা কনফ্লিক্টটা যেটা চলছিল প্রথম দিক থেকে সেটা কিন্তু লাস্টের দিকে অনেকটা হালকা মনে হয় এবং এটা মনে হয় যে এরকম আমরা দেখেছি এর আগে, দেখা দেখা মনে হয়, কিন্তু তা সত্ত্বেও আমরা জানি লাস্ট পর্যন্ত কী হবে। তো লাস্টের দিকটা অনেকটা প্রেডিক্টেবল এবং জানা জানা দেখা দেখা এরকম একটা মনে হয়, কিন্তু লাস্টের দিকটা যদি আমি একটু হালকা অ্যাভয়েড করি, বাকি ওভারঅল সিরিজটা কিন্তু খুবই দেখার মতো, খুবই এঙ্গেজিং, খুবই জুড়ে রাখে, খুবই একটা ভালো দারুণ পারফরমেন্সের সাথে চলতে থাকে। স্ক্রিন প্লেটা ব্যাপকভাবে লেখা, ডিরেকশান খুবই সুন্দর, খুবই ভালো ডিরেক্ট করা আছে, পারফরমেন্সও খুব ভালো। ওভারঅল এই সিরিজটা আমার কাছে খুবই একটা সুন্দর সিরিজ মনে হয়েছে, খুবই একটা ভালো সিরিজ মনে হয়েছে। আপনারা অবশ্যই দেখুন সিরিজটা। এই সিরিজটা যে টপিকটা ডিল করছে সেটা কিন্তু খুবই একটা ভাইটাল, আবার খুবই একটা মানে কি বলবো একটা দেখা দরকার এরকম একটা সিরিজ। এবং এই যে মেডিকেল লাইনে কী কী স্ক্যাম হয়, সেই স্ক্যামগুলোকে আমরা এই সিরিজটার মাধ্যম দিয়ে অনেকটা হয়তো দেখতে পারি, অনেকটা হয়তো বুঝতে পারি যে কীভাবে চাপা হয় সব কিছু। এইসব নিয়েই এই সিরিজটা আমার বেশ ভালো লেগেছে। আপনারা দেখুন, দেখে অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগলো এই Pill সিরিজটি। এবং যারা যারা অলরেডি দেখে নিয়েছেন তারাও কমেন্ট করবেন যে আপনাদের কীরকম লেগেছে। Jio Cinema তে অ্যাভেলেবেল আছে, গিয়ে দেখতে পারেন। তো এই ছিল পিলের রিয়াকশান। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। চ্যানেল থেকে নতুন এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।